তো চলুন আমরা একটা ট্রিক্স জেনে নেই। সেটা হচ্ছে সবসময়ই স্বর্ণের ক্ষেত্রে স্বর্ণের পরিমাণ স্বর্ণের পরিমাণ প্লাস যেটাকে আমরা অ্যালয় বা খাদ বলছি, হ্যাঁ এই যে খাদ, এই দুটোর যোগফল সবসময় চব্বিশ হবে, ঠিক আছে? সবসময় চব্বিশ হবে, এটা মনে রাখতে হবে। স্বর্ণের পরিমাণ প্লাস খাদ হচ্ছে চব্বিশ। দশ থেকে চব্বিশ মেলাতে কত লাগে? চোদ্দ। তাহলে এখানে আমরা বলবো যে দশ ক্যারেটের একটা স্বর্ণের মধ্যে চোদ্দ অংশ খাদ আছে, এটা হচ্ছে খাদ, ঠিক আছে? দশ ক্যারেটের একটা স্বর্ণে স্বর্ণের পরিমাণ কত? দশ, আর খাদের পরিমাণ কত? চোদ্দ অংশ, ঠিক আছে? অর্থাৎ চব্বিশের মধ্যে আমরা যদি চব্বিশকে বিভক্ত করি দশ ক্যারেটের একটা স্বর্ণ, তাহলে স্বর্ণ পাবো দশ আর খাদ পাবো চোদ্দ অংশ, এই মিলে টোটাল হচ্ছে চব্বিশ। তাহলে বলুন তো, যদি আপনাকে বলা হয় যে আঠারো ক্যারেটের একটা স্বর্ণ, আঠারো ক্যারেট, আঠারো ক্যারেটের এই স্বর্ণের মধ্যে স্বর্ণের অংশ কতটুকুন? আঠারো। তাহলে খাদ কতটুকুন আছে? দুটো মিলে স্বর্ণ এবং খাদ, এই দুটো মিলে কত হবে? চব্বিশ। তাহলে আঠারোর সাথে কত মিলালে চব্বিশ হয়? ছয় যোগ করলে চব্বিশ হয়, অর্থাৎ আমাদের খাদের পরিমাণ হবে ছয় অংশ, ঠিক আছে? ছয় অংশ। বুঝতে পেরেছি? আপনারা এখন কমেন্টস করে জানাবেন যে বাইশ ক্যারেটের একটা স্বর্ণের মধ্যে স্বর্ণ কত অংশ এবং খাদ কত অংশ, এটা করে আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন।